কোথায় যাচ্ছ? হেসে পেয়ে যাবে।
Elsa বলো, গঙ্গা গঙ্গা।
এই যে Elsa এসছে গঙ্গার ধার ঘুরতে। ওখানে গঙ্গার ধারে আরতি হবে, গান হচ্ছে এখন।
এদিকে এদিকে এদিকে।
পটি পেয়ে যাবে।
হুম।
প্রচুর ভয় লাগছে নাকি? ফুটপাতে।
Elsa, Elsa, কোথায় এসছো? গঙ্গার ধারে? Elsa গঙ্গার ধারে বেড়াতে এসছে আজকে। সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি দেখতে বহরমপুরে। বহরমপুরে গঙ্গার ধারে সন্ধ্যা আরতি দেখতে এসছে Elsa আজকে। হ্যাঁ, এলসার অনেক বন্ধু বান্ধব শুয়ে আছে, ওই জন্য ওকে বেশি ছাড়া হচ্ছে না, কোলে কোলেই আছে। ওগুলো তো এলসাকে পেলে পরে একবারে বুক বুক করে তাড়া করবে। এখন সন্ধ্যা আরতি শুরু হবে। মধুর মাথা উঠে যাচ্ছে। এটা খাগড়া গুরুদাস তারাসুন্দরী ইনস্টিটিউশনের ঘাট। এই ঘাটে এখন মঙ্গলবার মঙ্গলবারে সন্ধ্যা আরতি শুরু হয়েছে। আজকে প্রথমবার এলসাকে নিয়ে এলাম এখানে সন্ধ্যা আরতি দেখতে। Elsa খুব এলসার উত্তেজনা রাখতে পারছে না যে কি করছে, কখন শুরু হবে সন্ধ্যা আরতি, কখন শুরু করবে। আমাকে শুধু বসিয়ে রেখে দিয়েছে, কোলে নিয়ে এসে শুরু হচ্ছে না।
গঙ্গার ধারে আজকে প্রচণ্ড গরম, গঙ্গার ধারে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ও আরামে আছে, ও খুব আরাম লাগছে, ভালো লাগছে। খেলা আমি যাইনি, যাইনি, আমি যাইনি। এলসা অনেক বন্ধু হয়েছে এখানে, কাছে কাছে অনেক বন্ধু হয়েছে, ওদের সঙ্গে খুব মস্তিতে আছে। এই কটা দিন বাচ্চাগুলোর সঙ্গে মস্তিতে খেললো ধরলো। এক্ষুনি আরতি শুরু হবে। এলসা ধৈর্য রাখতে পারছে না। এই সন্ধ্যা আরতি শুরু হলো। এলসা অত।
ওইটাই তুলো, ওইটাই তুলো। আরো।
হুম।